টি এম এগ্রো এন্ড ফিশারিজ কর্তৃক নির্মিত একটা হচ্ছে ছয় নজেল ভেনচুরি এয়ারেটর এখানে দেওয়া হয়েছে। এটা দেড় এইচপি দুই এইচপি মোটর দিয়ে এই ছয় নজেল ভেনচুরি এয়ারেটরটা দেওয়া হয়েছে। একটা মাছ প্লাস হচ্ছে একটা হিউম্যান বডি যদি চিন্তা করেন, ওই বডিতে যদি এক্সারসাইজ হয় তাহলে বুঝতে হবে সেই বডিতে ইমিউনিটি বাড়বে, যেটাকে বলে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে। ঠিক মাছের ক্ষেত্রেও সেরকম, মাছকে যত পরিমাণ ফ্লোয়েশন, রোটেশন এবং বাউন্সিং এর মধ্যে রাখতে পারবেন, মাছের এক্সারসাইজটা বেটার হবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মাছের খাবারের প্রতি আগ্রহ জাগবে। আর যখনই দেখবেন অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পেয়েছে, তার মানে মাছ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পেরেছে। ঠিক এই যে ছয় নজল একটা ভেনচুরি এয়ারেটর, প্রত্যেকটা প্রজেক্টে যদি আপনি এরকম একটা ভেনচুরি এয়ারেটর রাখতে পারেন তাহলে আল্লাহর রহমতে মাছ চাষ নিয়ে আপনার কোনো বিন্দু পরিমাণ চিন্তা করতে হবে না। তো ধন্যবাদ সবাইকে। আজকে টিএম এগ্রো এন্ড ফিশারিজ কর্তৃক নির্মিত এই ছয় নজেল ভেনচুরি নিয়ে আজকে যে কথাটা বললাম, আপনারা বিষয়টা মাথায় রাখবেন এবং পারতপক্ষে চেষ্টা করবেন একজন সফল চাষি হিসেবে গড়ে ওঠার জন্য এরকম একটা অক্সিজেন এয়ারেশন ব্যবস্থা আপনার প্রজেক্টে লাগিয়ে নিতে। আজকে আর থাকছি না, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টিএম এগ্রো এন্ড ফিশারিজের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।